Bangladesh এর কোন কৌশলে রোহিঙ্গাদের ফেরত নিতে রাজি হলো মিয়ানমার? এছাড়া ঢাকার বাতাসের মনোনয়নের কমিটি করবে সরকার, পরিবেশ উপদেষ্টা। তাছাড়া মার্কিন শুল্করোপ নিয়ে জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি ডক্টর ইউনূসকে মোদি। তাছাড়া মোদিকে কেন আবু সাঈদের প্রতিকৃতি দিলেন না ডক্টর ইউনূস? এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে দেশে ফেরতের উপযুক্ত হিসেবে তালিকাভুক্ত করেছে মিয়ানমার। Bangladesh এর কূটনীতিতে যা অন্যতম বড় সাফল্য। দীর্ঘ আট বছর Bangladesh এর গলার কাঁটা হিসেবে আটকে থাকা এই রোহিঙ্গাদের ফেরত নিতে কিভাবে মিয়ানমারকে রাজি করালো Bangladesh, কোন কৌশলের কারণে রোহিঙ্গাদের ফেরত নিতে রাজি করা হয়েছে মিয়ানমার, এবার জানা গেল সেই কৌশল। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার তার এক ফেসবুক পোস্টে ব্যাখ্যা করেছেন রোহিঙ্গা ইস্যুতে সরকারের শক্তিশালী অবস্থানের কথা, যেখানে রোহিঙ্গা সমস্যা সমাধানের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের ভূমিকাও তুলে ধরেন তিনি। আজাদ মজুমদার তার ফেসবুক পোস্টে লিখেছেন, রয়টার্স, ইউএফই এবং ওয়াশিংটন পোস্টের মতো একাধিক সংবাদ মাধ্যমে আমি প্রায় দুই দশক ধরে রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেছি, ক্যাম্পের প্রতিটি কোণে গিয়েছি এবং তাদের দুর্দশা সম্পর্কে অনেক গল্প লিখেছি, বিশেষ করে দুই হাজার সতেরো সালে গণহত্যার পর। তিনি আরও লেখেন, আমি কখনো ভাবতে পারিনি যে আমি সংকটের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত প্রত্যক্ষ করার এত কাছাকাছি পৌঁছে যাব, যা অবশেষে তাদের দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবর্তনের দরজা খুলে দেবে। এরপর রোহিঙ্গা ইস্যুতে ব্যাংককে Bangladesh এর সরকারের শক্তিশালী অবস্থান তুলে ধরে তিনি জানান, গতকাল ব্যাংককে Bangladesh প্রথমে মিয়ানমারের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানায়, কারণ তাদের নেতা বিআইএমএসইসি ভাষণে রোহিঙ্গাদের অবৈধ বাঙালি বলে অভিহিত করেছিলেন। পরে মিয়ানমার এক লাখ আশি হাজার জন রোহিঙ্গাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত বলে রাজি হওয়ার পরই এই বৈঠকটি হয়। রোহিঙ্গা সমস্যা নিরসনে কাজ করা ডক্টর খলিলুর রহমানের প্রশংসা করে আজাদ মজুমদার লিখেন, উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান কিভাবে পুরো বিষয়টি পরিচালনা করেছে তা দেখে আমি অবাক হয়েছি। ঢাকার বাতাসের মনোনয়নে কমিটি করবে সরকার, পরিবেশ উপদেষ্টা। রাজধানী ঢাকার বায়ুর মান উন্নয়নে সরকারের পক্ষ থেকে কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। শনিবার পাঁচ এপ্রিল সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লা ভাগাড় পরিদর্শনকালে এ কথা বলেন তিনি। পরিবেশ উপদেষ্টা বলেন, মাতুয়াইল স্যানিটারি ল্যান্ডফিলের আশেপাশে এলাকায় মানুষের জীবনযাত্রা এবং স্বাস্থ্য সুরক্ষার উদ্যোগ নেওয়া হবে। ময়লা ভাগাড়ে কোনোভাবে ময়লা পোড়ানো যাবে না। এ সময় ময়লার ভাগাড় শীঘ্রই মাতুয়াইল থেকে পুরোপুরি সরিয়ে নেওয়া সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, ব্যাটারি পোড়ানো বা সীসা আলাদা করা যাবে না। এ সময় পার্শ্ববর্তী দুটি স্টিল মিলও বন্ধের নির্দেশনা দেন তিনি।
এদিকে বায়ু দূষণ থেকে বাঁচতে মাতুয়াইল স্যানিটারি ল্যান্ডফিল ময়লা ভাগাড় দ্রুত সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে স্থানীয়রা। পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষা, ময়লা পোড়ানো বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ারও জোরদার দাবি জানান তারা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বায়ু দূষণের কবলে রাজধানী ঢাকা। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠানে আইকিউ এয়ার বায়ু দূষণের তালিকায় ঢাকা প্রায় প্রতিদিনই প্রথম সারিতে থাকে। এছাড়া কয়েকবার বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায়ও উঠে আসে ঢাকার নাম। মার্কিন শুল্কারোপ নিয়ে জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি একশো পঁচাশিটি দেশ ও অঞ্চলের ওপর অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা দিয়েছেন, যা বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বাংলাদেশের পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, যা দেশের পোশাক শিল্প সহ বিভিন্ন খাতে প্রভাব ফেলতে পারে। এ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে Bangladesh বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সভা আজ পাঁচ এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হবে। সভায় শীর্ষ স্থানীয় বিশেষজ্ঞ, উপদেষ্টা ও কর্মকর্তারা অংশ নেবেন। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির কারণে দেশের রপ্তানি খাতে সম্ভাব্য ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দুই এপ্রিল গত বুধবার যুক্তরাষ্ট্র একশো পঁচাশিটি দেশ ও অঞ্চলের উপর দশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর মধ্যে ভারতের উপর ছাব্বিশ শতাংশ, পাকিস্তানের উনত্রিশ শতাংশ, চীনের চৌত্রিশ শতাংশ, কম্বোডিয়ার উনপঞ্চাশ শতাংশ, ভিয়েতনামের ছাচল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কার চুয়াল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপ করেছে চীন ও কানাডা। চীন চৌত্রিশ শতাংশ এবং কানাডা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা আন্তর্জাতিক বাণিজ্যকে আরও জটিল করে তুলেছে। আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনূসকে মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের মাঝে এক দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেছেন। বৈঠকে মোদি ইউনূসকে সম্মান জানিয়ে বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উপস্থাপন করেন, তখন মোদি নেতিবাচক প্রতিক্রিয়া দেখাননি, যা থেকে প্রেস সচিবের বিশ্বাস যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং তাকে বিচার পাওয়ার সুযোগ মিলবে। এছাড়া মোদি ভারতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করার আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। অধ্যাপক ইউনূসও ইদানিংকালে ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক প্রতিষ্ঠার পক্ষে মত প্রকাশ করেছেন। তবে তার মতে এটি ন্যায্যতা, সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে হবে।
মোদিকে কেন আবু সাইদের প্রতিকৃতি দিলেন না ডক্টর ইউনূস? ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে নরেন্দ্র মোদিকে একটি বিশেষ ছবির ফ্রেম উপহার দিয়েছেন তিনি, যা নিয়ে নানা মহলে উঠেছে প্রশ্ন। ফেসবুক পোস্টে যা পরিষ্কার করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সাধারণত প্রধান উপদেষ্টা বিদেশি রাষ্ট্রদূত কিংবা রাষ্ট্রপ্রধানের উপহার হিসেবে আর্ট অব ট্রাম্প নামে জুলাই অভ্যুত্থান নিয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের একটি বই উপহার দিয়ে থাকেন, যে বইটির মোড়কে থাকে জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদের প্রতিকৃতি। তবে এবার এর ব্যতিক্রম দেখা গেল নরেন্দ্র মোদির ক্ষেত্রে। স্বাভাবিক কারণে বিষয়টি নিয়ে উঠেছে প্রশ্ন। মোদিকে উপহার দেয়া নিয়ে প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্টে জানানো হয়েছে, শুক্রবার ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠকের সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে একটি ছবি উপহার দিয়েছেন। ছবিটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন জানুয়ারি দুই হাজার পনেরো সালে মুম্বাইয়ে অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক প্রদানের সময় দিয়েছিলেন। মোদিকে আবু সাইদের ছবির পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেয়া স্বর্ণপদক নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। ফেসবুকে যার ব্যাখ্যা দিয়েছে আইন উপদেষ্টা।